গাছগুলা তো ভালোই মোটা হয়েছে, হাতে টাকা পয়সা নাই। সুমন দেহার আগে চামে কালগুই সালাম ব্যাপারী বলাই গাছগুলো সব দিয়ে দেবো বেচছে।
কি রে বড় ভাই, ওখানে কি হরে? কি ভাই তুমি এখানে গাছের গোড়া কি বিড়বিড় করতে আছো?
আরে হাতে টাকা পয়সা নাই, গাছগুলো বিক্রি করে দেবো চিন্তা করছি।
কে তোমার একলার গাছ তুমি বিক্রি করে দেবা? আব্বা মারা গেছে, গাছ দুইজন আরে বুঝেই দিয়ে গেছে না।
দেখ ছোট ভাই, পকেটে টাকা পয়সা নাই, কোনো ঝামেলা ঝামেলা করিস না, গাছগুলো সব বেচে দেবো।
দেখো বড় ভাই, তুমি এই গাছ লই কোনো ঝামেলা করো না, এলাকায় মাতবার সাহেবরা আছে, হ্যাঁ গো দেখাই যদি তুমি গাছ পাও তুমি গাছ বেচতে লাইও।
দেখ কোনো ঝামেলা ঝামেলা করিস না, মাতবার মতবার কারে কি বলাবে সেটা তুই বলাইস। আমার টাকা লাগবে, আমার গাছ বাঁচা লাগবে, এটা হলো সোজা হিসাব।
দেখো কাল দশটায় আমি মাতবার সাহেবরা এই গাছের গোড়ায় বললাম মানে, ঠিক আছে? কাল গো হেরাই সালিশি করিয়া বুঝ করে দেবে গাছ তুমি পাবা না আমি পামু, এটা লই আর তুমি কোনো সামনে আগাইও না। কাল গো যা সিদ্ধান্ত হইবে হইবে। মাতবার সাহেব আনান, এই হইছে মাতবার সাহেব গাছ, বুঝছেন? আমার বাপের যে মরার আগে ভাগ করে দিয়ে গেছে, এখন যে আমার বড় ভাই হে চাইতেছে সব গাছগুলো হে যে বেচতে লাগবে। এখন হারে ওই যে বলাইতে পাঠাইছে আইতেছে, এটা একটা সুষ্ঠু বিচার আপনি করিয়ে দেন।
কি হয়েছে এত চেতা চেতি আর বলাইছো কার দেন?
কি তুই ওর বাগের গাছ তুই বেচছে লৌকা?
মোর জায়গার গাছ মুই বেচমু, হাতে কোনো মাতবারের দ্বারা কৈফত দিমুনি। আমি আপনাকে বিচার সালিশি মানি না, আমি দরকার হলে থানায় কেস মামলা করবো, আমি থানা পুলিশের কাছে যাবো, আমি এই বিচার মানি না।
দেখছেন মাতবার সাহেব আমের সামনে কিরম আচরণটা করছে, আপনি যা করার করেন, আমি গেলাম।
না, তুই ওর লাগে বিষয়টা বুঝ যা, তুই আমার অফিসে আইস।
আচ্ছা ঠিক আছে, আপনি যান। ভাই সব গাছ আমি বুঝাই আম্মেরে দিমু আনে, আপনি মাতবারে বিশ হাজার টাকা দিয়ে দিয়ে।
আচ্ছা ভাই আপনি বাসায় যান, আমি দেখতেছি মাতবারের সাথে কথা বলবো না। আমি
এ সুমন ভাই, আপনারে তো খুঁজছিল মাতবারে কিছু কথা বলার জন্য।
আচ্ছা কি কইবেন কন?
ভাই মাতবারে তিরিশ হাজার টাকা দিতে বলছে, আপনার মধ্যে সব গাছ হালাই দেবে এনে।
আমাকে নিজেকে জমি নিজেকে গাছ, ঠিক আছে, আর লোক আবার মাতবারে টাকা দিয়ে যাবো কি লোক, কোনো টাকা পয়সা দিতে পারবো না, ঠিক আছে? আমার গাছ আমরা বুঝছিলাম মনে, আমরা যান ভাই, আমি গেলাম। এ সাকিব ভাই, সাকিব ভাই, আমি শুরু করছেন কি? আমি বলে কইছেন মাতবারে বিশ হাজার টাকা দিয়ে গাছ আমের বাগে সব লই যাইবেন।
এটা কইছে কথা?
এটা তো মাতবারের ওই যে লোক কইছে, ফরকান আইছিলে, ফরকান কইছে যে আমি বলে বিশ হাজার টাকা দিয়ে গাছ আমের বাগে লই যাইবেন।
মাতবারের চেলায় আমারে কইছিলে মাতবারে বিশ হাজার টাকা দিলে ফয়সালা করে দেবেন। আমি তো কইছি আল্লাহ আলাপ করবেন, কিন্তু আমি কোনো কথা কথা বলি না।
আমার দ্বারা আই তিরিশ হাজার টাকা চাইছে, আমি টাকা দি নাই কোনো, ঠিক আছে? আর আমি কই দিছি আমাকে নিজেকে গাছ লইয়া মানুষের টাকা দিয়ে মুখির লাগিয়া, ঠিক আছে? নিজেকে তা নিজেরা মিট করবো।
গাছ মগো জাগা মগো তাহা মাতবারে দিমুকা।
তুই এলে আমার ভাই, তুই অর্ধেক খাবি জায়গা, মুই অর্ধেক খামু। তোর অর্ধেকের বাগে যে কটা গাছ পারবে তুই বেচবি, তুই কেটবি, যা মনে চায় তুই তাই করবি। আমার বাগেরটা আমি যা মনে চায় তাই করবো। আর যদি মনে করো মিলমিল দিয়ে থাকতে, তা দুই ভাই এক লাগেই বেচমু গাছ কটা।
এইটাই ফাইনাল কথা ভাই, ঠিক আছে? আর মানুষের নিজে গলা গিয়ে মানুষের কোনো টাকা পয়সা দিতে পারবো না। লন।
ঠিক আছে।
এর জন্য নিজেদের মধ্যে বাইরের লোক না ঢুকানি ভালো।